রান্না চলছে, মুরগির গোশত রান্না, অনেক সুন্দর রান্না। বাসায় মিস্ত্রিরা ঢালাই কাজ করছে, এই কারণে তাদের খেতে দিতে হবে, এই কারণে রান্না চলছে। অনেক সুন্দর একটা রান্না, সবাই দাওয়াত রইল। মুরগির গোশত রান্না শেষ হওয়ার পরে এবার শুরু করলাম আলুর দো পেঁয়াজা গরুর গোশের চর্বি দিয়ে।
গরম তেলের ভিতরে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন ও আদা বাটা। তৈরি হবে গরুর চর্বি দিয়ে দো পেঁয়াজা।
প্রথমে উঠিয়ে দিয়েছে তেলের সঙ্গে পেঁয়াজ, রসুন এবং আদা বাটা। এরপরে দেওয়া হবে এর ভিতরে আপনার চর্বি। অনেকক্ষণ কষায় নেওয়ার পরে তারপরে দিয়ে দেওয়া হলো শুকনো মরিচের পেস্ট।
এবার দিবে মরিচ বাটা।
তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পেঁয়াজটা লাল বর্ণ হয়ে যাবে তখন দিয়ে দেওয়া হলো গরুর চর্বি।
এবার দিয়ে দেওয়া হলো গরুর চর্বি।
অনেক সুন্দর একটা রান্না চলছে, সবাই মিলে রান্না করছিলাম। সঙ্গে ছিল আমার আম্মু, আমার মামানি এবং বড় ভাই এবং বোনেরা। সবাই মিলে একসঙ্গে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু সবাই পরিবারের লোক এক হয়ে রান্না শুরু করলাম।
আমাদের ছোট্ট রাঁধুনি, হ্যাঁ
এই মুহূর্তে আমার বোন চলে আসতো, ছোট্ট বোন, ছোট্ট রাঁধুনি, অনেক সুন্দর। সে এসেও আমাদের সঙ্গে যোগ দিল, অনেক ভালো লাগলো। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে পাশে।
ভালো করে কোনটি ধরো।
সবাই অনেক মজা করছিলাম আর রান্নাবাড়া করছিলাম। অনেক সুন্দর একটা সময় কাটালাম আজ সারাদিন একসঙ্গে পরিবারের সবাইকে মিলে থাকাটা অনেক সুন্দর একটা ব্যাপার। অনেক ভালো লাগলো সবাইকে নিয়ে একসঙ্গে রান্নাবাড়া করে খাওয়া এবং যারা কাজে আসছিল তাদেরকে খাওয়ানোর মজাটাই আলাদা। সুন্দর একটা পরিবেশে আজ বৃষ্টি ছিল না, আকাশটাও ভালো ছিল। সবাই মিলে খাওয়া দাওয়া শেষে অনেক মজা করলাম।
জাল দিল কিসে? ওরে জাল
রান্না চলছে কিন্তু এর ভিতরে মশলা কষানোর পরে আমার আম্মু মশলার ভিতরে আলুগুলো আগে থেকে ধুয়ে রাখা ছিল, সেগুলো ঢেলে দিচ্ছে।
মুরগি ছিল না তো।
পুরো 16 কেজি আলুর দো পেঁয়াজা হবে, অনেক মজা হবে।
এবার ভাইয়ের কাছে ধরা দেন এবার।
কালারটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমার বড় ভাইয়া পাশে দাঁড়িয়ে রয়েছে, সে কিন্তু দেখছে আর বলছে, এবার এসে বলছে যে দাও ওর কাছে, সে খুন্তি ধরতে চায়, সেও একটু রান্না করে গোটাগুটি করবে।
এই
অনেক মজার একটা সময় কাটালাম সবাই মিলে, অনেক সুন্দর সময় কাটছিল কিন্তু।
বড় রাঁধুনি আমার বড় ভাই।
ভালো একটা দিন গেল। আমার বড় ভাইয়া খুন্তি ধরে দেখেন কত সুন্দর করে নাড়াচাড়া, অনেক ভালো লাগলো।
অনি ধরেন দি, চলতেছে কিন্তু রেকর্ডিং।
চলতেছে।
আহা, কি সুন্দর ড্রাইভার। আমি ছিলাম পাশে হেল্পার, না ও যাক, সবাই আমরা হেল্পার, রাঁধুনি আমার আম্মু। যাই হোক, আমরা একটু সাহায্য করলাম আম্মুকে,
আমার দিদি মাঝে দাঁড়াও,
ভালো লাগলো। দেখুন যে ঘুটা মার ঘুটা, সবাই মিলে ঘুটাঘুটি করে আলুর দো পেঁয়াজা রান্না করলাম। অনেক ভালো একটা সময় গেল। ক্যামেরাটা আমার মামানির কাছে ধরিয়ে দিয়েছিলাম।
ঠিক মতো দেওয়া হবে, বাদ যাবে না কোনো।
সুন্দর রান্না চলছে। অনেক অনেক ভালোবাসা রইল সকলের জন্য। এই ভিডিওটা সবাই বলছিল যে তুমি ভিডিও করো, ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিবা।
ওইগুলা নিয়ে যাও না, এটা
ভালোবাসা রইল সকলের জন্য। যারা যারা আমার পাশে ছিল, আমার বড় খালা, আমার আম্মু, আমার ছোট খালা, আমার সেজো খালা, সবাই, আমার মামানি, সবাই মিলে রান্না করছিলাম। এটা রান্না করছিলাম আমার ছোট খালার বাসায়।
মুড়ি ঘন্ট।
অনেক সুন্দর একটা সময় কাটছিল, সবাই
এটা কি আছে ইসের?
দেখ, $2 যদি পাইস হাফ ডলার আমার দিস ভাই, তোর আমি বুদ্ধিটা দিলাম।
মিলে একসঙ্গে বসে খাইছিলাম। অনেক সুন্দর একটা সময় কাটছিল সবাই মিলে।
এই যে আলুর দো পেঁয়াজা, এটা কি গরুর গোশ?
আমরা যখনই একজন আর একজনের বাড়ি যাই তখন কিন্তু এইভাবে রান্না করি, কারণ অনেক
এইটা আছে মুরগির গোশ
আমাদের জন্য কমেন্ট করে মানছি।
বড় পরিবার তো, এই কারণে এত বড় কড়াইতে রান্না করতে হয়,
আর বাসমতি চাউলের ভাত।
দে।
তা না হইলে হয় না ভাই।